Good morning friend. তো এখন সকালবেলা বিনি ঘুমাচ্ছে, ছটা বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমি রান্নাঘরে গিয়ে একটু গরম জল খাবো। আমি সকালে উঠে ঘুম থেকে একটু গরম জল খাই, তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। একটু আলুর তরকারি করবো আজকে, আলুর তরকারি রুটি, আর সাথে একটু আম থাকবে। ওর বাবা খেয়ে অফিসে চলে যাবে। তো দেখো আমার তরকারিটা হয়ে এসছে, আর এখানে আটাটাও মাখা হয়ে গেছে। চলো রুটিটা করে ফেলেছি, এবার আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। ওদের কিন্তু তাড়াতাড়ি করে খেতে দিতে হয়, কারণ অফিসে যায় যেহেতু।
আমিও
আর এই দিকে দেখো উঠে সকালবেলাতে ফ্রেশ হয়ে গেছে, দুধ খেয়ে নিয়েছে। এখন কি করছে, হুম রুটি বেলছে, কিনা সে রুটি তৈরি করে বাবার জন্য। যাই হোক দেখো কত সুন্দর করে রুটিগুলো তৈরি করে রাখবে, সত্যি খুবই সুন্দর করে তৈরি করে রুটিগুলো। বাচ্চাদের একটা জিনিস আমি দেখেছি, যেরকমটা চাই, যে যে যেভাবে ও যদি যেভাবে খেলতে চায় সেইভাবে ও যদি খেলার জিনিসগুলো পেয়ে যায়, তাহলে একটু মায়েদের একটু কম জ্বালাতন করে। যেহেতু আমি ওকে নিয়ে একা থাকি, ওর বাবা থাকে, বাট তাহলেও ঠাকুমা ঠাকুরদা দিদা দাদু কেউ যেহেতু পাশে নেই, তো সেই জন্য ও যেটা বলে আমার যদি মনে হয় যে হ্যাঁ এটা দিলে ওর ভালোই হবে, শান্ত থাকবে, তো সেই জিনিসটা আমি একটু করি। যেমন এখানে একটু চাইছে মা আমি একটু রুটি করব তোমার মতো, তো একটু আল হালকা আটা মাখিয়ে দিয়েছি।
দেখো রুটি হচ্ছে না, সুন্দর হচ্ছে। দেখেছো আমি রুটি বানাতে পারি। তোমার দেখে আমি তোমাকে দেখে দেখে রান্নাটা করে শিখেছি।
তো সেই আটার ইয়েগুলো গোল্লাগুলো নিয়ে তাই রুটি করছে। তাই বাহ,
দেখো কত তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা।
কি খুঁজছো? ও তুমি আমাকে দেখে রান্না করাটা শিখে গেছো? কে খাবে রুটিগুলো?
রুটিগুলো তুমি খাবে, বাবা খাবে।
তাই?
হ্যাঁ, আর ওখানে একটা ওর, এটা তোমার জন্য আর এটা বাবার জন্য।
আচ্ছা
আগে আগে তুমি খাবে, তারপরে বাবা খাবে।
আচ্ছা, রুটি আর কি তরকারি হবে?
রুটি আর কিছু না, রুটি আর ভাত। ভাত হয়ে গেছে, এবার রুটি হয়ে গেছে।
রুটির সাথে কি তরকারি হবে বলো? আর কোনো তরকারি না হলে কি করে খাবো?
হ্যাঁ,
রুটির সাথে তো কোনো একটা তরকারি তো লাগে।
আরে ওটা মিথ্যে মিথ্যে রান্না, গ্যাস লাইট জ্বালাতে হয় না।
আচ্ছা ঠিক আছে করো।
দেখো কি সুন্দর হচ্ছে,
দেখি, বাহ সুন্দর হচ্ছে।
এই দেখো সবগুলো আমি আমি অনেকগুলো বানিয়ে দেবো। আমি সবগুলো একটা একটা করে বানিয়ে দেই, তাহলে ভালো হবে। দেখলে আমার রান্নাটা কত সুন্দর, তোমাকে দেখে দেখে রান্নাটা হারি আগে। রুটিটা বানিয়ে নিই, দাঁড়া। তুরি কত রুটি বাবা খেতে পারে। অনেকগুলো রুটিটা খেলে আবার পেট মতো হবে না। কত তাড়াতাড়ি হচ্ছে আমার রান্নাটা, ছিঁড়ে গেল এক্ষুনি, মুটকে গেছে। কি বড় রুটি হলো, জিপের মতো দেখতে।
কিসের মতো দেখতে?
জিপের জিপ হয় না, জিপের মতো দেখতে।
আচ্ছা,
হয়ে গেছে আমার বাবার রুটি।
তাই?
হ্যাঁ,
এবার কি হবে রুটিটা? খাচ্ছ? খুব সুন্দর হয়েছে রুটিটা, রুটিগুলো।
কতগুলো বানিয়ে নিয়েছি দেখো তো।